দৌড়ায় হিরো আলমের পিছনে। হিরো আলম কয়টা বিয়ে করলো, হিরো আলম কোন বউকে কবে তালাক দিল, এই ভিডিওগুলো ধারণ করে চ্যানেলগুলোতে প্রচার করা হয়। হিরো আলম, পরিমণি সহ ফিল্ম স্টারদের পিছনে না দৌড়ায়া দেশ জাতির কল্যাণে আপনারা কাজ করুন। সাংবাদিকরা বর্তমানে দেশের বড় বড় ইস্যু বাদ দিয়ে দৌড়ায় পরিমণির পিছনে, দৌড়ায় হিরো আলমের পিছনে। হিরো আলম কয়টা বিয়ে করলো, হিরো আলম কোন বউকে কবে তালাক দিল, এই ভিডিওগুলো ধারণ করে চ্যানেলগুলোতে প্রচার করা হয়। কিন্তু এই দেশের যুব সমাজগুলো আজকে মাদকাসক্ত হয়ে ধ্বংসের দিকে চলে যাচ্ছে, সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, রাষ্ট্র নষ্ট হয়ে যাচ্ছে, মানুষের নৈতিক অবক্ষয় ঘটতেছে, যুব সমাজ ধ্বংসের একেবারে শেষ প্রান্তে চলে যাচ্ছে। কিন্তু মাদক দ্রব্যের ভয়াবহতা নিয়ে, মদের ভয়াবহতা নিয়ে, মদ জুয়ার ভয়াবহতা নিয়ে, তামাক জাতীয় দ্রব্যের ক্ষতিকর দিকগুলো নিয়ে একটা দিন এই টিভি চ্যানেলগুলো রিপোর্ট করে না। এই জন্য মানুষের এই সাংবাদিকতার প্রতি ঘৃণা দিন দিন জন্মাচ্ছে ধর্মপ্রাণ মুসলমানদের। সম্মানিত উপস্থিতি, হিরো আলম, পরিমণি সহ ফিল্ম স্টারদের পিছনে না দৌড়ায়া দেশ জাতির কল্যাণে আপনারা কাজ করুন। কিভাবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকবে, সাম্রাজ্যবাদীদের আগ্রাসন থেকে দেশ মুক্ত থাকবে, বৈদেশিক আগ্রাসন থেকে মুক্ত থাকবে, এদেশের যুব সমাজকে ইহুদি, খ্রিস্টান ও হিন্দুত্ববাদীদের ষড়যন্ত্র থেকে বাঁচানো যাবে, সেই রিপোর্টগুলো তৈরি করুন আর মিডিয়ায় প্রচার করুন। এটা আপনাদের দেশপ্রেমের পরিচয় হবে। তা না করে আপনারা ফিল্মের পিছনে যদি সাংবাদিক হয়ে দৌড়ান, তাহলে বোঝা যাবে যে আপনাদের ব্রেন মগজও পচে গেছে।